হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। চলো আজ সকাল থেকে আমি কি কি কাজ করি এবং কোথায় কোথায় ঘুরতে যাই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পরে আসছি আবার।
চলো বন্ধুরা, আজ কাকা বাড়ি যাব, তাই রেডি হচ্ছি। চলো রেডি হয়ে আসছি। তাহলে বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। এই দেখো ফাইনাল লুক। চলো আবার বেরিয়ে তারপরে আসছি। বন্ধুরা রেডি হয়ে গেছি সবাই মিলে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। চলো আবার পরে আসছি। এই যে আমার বোন, এই দেখো বন্ধুরা আমার বোন, আর এই যে দাঁড়িয়ে আছে ভাই। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এটুকুই।